একটু করে খাও।
একটু।
প্রথমে আমাদেরকে নাস্তা দিয়েছে খাওয়ার জন্য, সবার প্রথমে আমরাই চলে এলাম। কেউ আসেনি এখনো, আম্মুরা আসছে, কল দিয়েছি এখন।
Thank
বাবা কি করছো এটা? আমি কিন্তু তোমার কিছু করবো না।
ইয়ারে
ইকে ইকে তো অন্য প্লেটিং কে তো না কেন মাংস
মুসলমান ভাঙি দাও।
Thank you.
কিনে আনলো। আছি, ভালো আছি।
আচ্ছা, অনেক কিলো বিরিয়ানি হন তাহলে মাছ লন, মাছ লন, মাছ লন, মাছ লই দে, মাছ লই দে, মাছ লই।
মাছ
ওই যে লই দে, কেন লই দে তো ওই যে তরকারি না হলে তোমার।
তো আপনারা ভাবছেন হয়তো এখানে কি ওয়ালিমা হচ্ছে, এটা তো মানে কোনো স্টেজ করা হয়নি। এটা আসলে খুব ছোট করে এই অনুষ্ঠানটা করা হচ্ছে, ওয়ালিমা অনুষ্ঠানটা। জাস্ট আমরা ফ্যামিলি মেম্বাররা, মানে আমার ফুফু, তার ফুফু, চাচাতো ভাই, ভাবিরা, আমার বড় ভাইয়ারা আসলে ফ্রান্সে থাকে, ওরা খাওয়া দাওয়ার ব্যবস্থা নিচে করা হয়েছে। তো খাওয়া দাওয়ার পর আমরা এখন উপরে এসে বসলাম। আল্লাহ সিসে বড় আম্মিকে দেখো, এখানে এসো কি আল্লাহ শুয়ে আছে পুরা। দেখুন আমার বড় আম্মি শুয়ে আছে নাতিনের শ্বশুর বাড়িতে এসে। ওদের বাস এই এইটা রুম, ওনার রুম না? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, অন্য অন্যরা কই? এরপর সবার সাথে দেখা করার পর কিছুক্ষণ একটু বসলাম, তারপর বসে ইজান আবু বলছে আবার তাড়াতাড়ি চলে, এখানে আবার গাড়ি পাওয়া যায় না। কিন্তু আমরা গিয়েছি আসলে খুলশিতে, খুলশি বলতে মানে পশ্চিম খুলশিতে, অনেক ভেতরে। তো আমার বলছি ঠিক আছে তাহলে চলো। তো ভালোই লাগলো এখানে এসে সবার সবার সাথে দেখা হলো। আমার বড় ভাই আসলে ফ্রান্সে থাকে, ও আজকে বিশ বছর হচ্ছে ফ্রান্সে ওর ফ্যামিলি নিয়ে।